বর্তমান সরকার নীতিমালা করেছে, এক ব্যক্তির নামে অর্থাৎ একটা এনআইডি কার্ড দিয়ে 10টির বেশি সিম নিবন্ধন থাকতে পারবে না। আপনার নামে অথবা অন্য যে কারোর নামে একটি এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম নিবন্ধন করা রয়েছে তা জানতে পারবেন খুব সহজেই। কয়টি সিম নিবন্ধন করা রয়েছে তা জানতে স্মার্টফোন অথবা বাটন ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে লিখুন *16001#, *16001# লিখে ডায়াল করুন। এরপর আপনার এনআইডি কার্ড অথবা স্মার্ট কার্ডের লাস্ট 4 ডিজিট বা লাস্টের 4 ডিজিট দিয়ে দিন। অবশ্যই এটি ইংলিশে লিখবেন। আমি একটি স্মার্টফোনের স্মার্ট কার্ডের লাস্ট 4 ডিজিট দিয়ে দিয়েছি। এখনই মেসেজের মাধ্যমে দেখতে পারবো কয়টি সিম নিবন্ধন করা রয়েছে। এখানে দেখুন, জিপি থেকে নোটিফিকেশন চলে এসেছে যে এই এনআইডি কার্ড দিয়ে 9টি সিম কেনা রয়েছে। সিমগুলো দেখতে পারবেন, কয়টা জিপি, কয়টা পোস্টপেইড, কয়টা প্রিপেইড, অন্যান্য যে কোনো অপারেটরে কয়টি সিম নিবন্ধন করা রয়েছে তা খুব সহজেই দেখতে পারবেন।